আসসালামু আলাইকুম, welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে গরুর মাংসের বিরিয়ানি রান্নার রেসিপিটি শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি গরুর মাংস কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে পোলাওর চাল ধুয়ে একটি হাঁড়িতে রেখে দিয়েছি যাতে পানিগুলো ঝরে যায়। এতে করে বিরিয়ানি রান্নাটা অনেক সুন্দর হবে। আর এখানে আমি মাংসগুলোকে মাখানোর জন্য মাংসগুলোকে উপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো। জালটা আপনারা যার যার স্বাদ অনুসারে দিবেন। দিয়ে দিব হলুদ গুঁড়ো সামান্য একটু, এবং দিয়ে দিব রসুন বাটা এবং আদা বাটা। দিয়ে আমি ভালোভাবে মাংসগুলোকে মাখিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই যে আমার মাংসগুলো মাখানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব সামান্য পানি এবং দিয়ে দিব রান্নার সাদা তেল। দিয়ে আমি এটাকে চুলায় রান্নার জন্য বসিয়ে দেব। আমার তরকারিতে যখন বলক আসবে তখন আমি এতে দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ এবং শুকনা মরিচ। যে আমি দিয়ে দিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব বিরিয়ানি মশলা। দিয়ে ভালোভাবে মাংসগুলো কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব গুলিয়ে রাখা দুধ। আপনারা চাইলে টক দইও দিতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন আরেক দিক দিয়ে আমি একটি পাতিলা বসিয়ে দিব। দিয়ে দিয়ে দিব রান্নার সাদা তেল। দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা পানি জড়ানো চালগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেব একটু আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি এবং তেজপাতা। দিয়ে আবারও আমি নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ।
এখন আমি দিয়ে দিব এতে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে চালগুলোকে ভেজে একবারে জর্জরা করে নেব। এই যে আমার চালগুলো জর্জরা হয়ে গেছে, এখন এতে আমি দিয়ে দিব কুচিয়ে রাখা গরুর মাংস দিয়ে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে আমার মেশানো হয়ে গেছে, এখন এতে আমি দিয়ে দিব ফুটিয়ে রাখা গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, তবে গরম পানি দিলে বিরিয়ানিটা অনেক সুন্দর হয়। এতে এখন দিয়ে দিব একটু বিরিয়ানির মশলা দিয়ে আমি মিডিয়াম টু হাই হিটে রেখে দেব সাত থেকে আট মিনিট। এই যে দেখুন, সাত থেকে আট মিনিট পরে ফিরে আসলাম। আমার বিরিয়ানিটা অনেক সুন্দর করে হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, রেডি হয়ে গেল আমার একেবারে খুব সহজেই বাবুর্চির স্টাইলে গরুর মাংসের বিরিয়ানি। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।